আমার মনে হয় মাছ মাংস থেকে নর্মাল খাবার দিয়ে বেশি করে ভাত খাওয়া যায় তৃপ্তি সহকারে। আসসালামু আলাইকুম। এই তো আজকে সকালে চলে আসলাম। আমার কাছে দুইটা লেবু, একটা লেবু লাল হয়ে গেছে, তো ভাবলাম যে এগুলা পেরে ফেলি, কারণ এর আগে আরেকটা ছিল, মানে গাছে মোট তিনটা লেবু ছিল, কে জানি একটা ছিঁড়ে ফেলছে, তো তার জন্য এইগুলাকে অনেক আমি কষ্ট করে আমার রাখতে হয়েছে, যেহেতু বাসায় ভাড়াটিয়া আছে, হয়তো বা ওদের ছোট ছোট বাচ্চা আছে, তো কখন যেন ছিঁড়ে ফেলে, তার জন্য বয়ে বয়ে অনেক মানে এই পর্যন্ত রাখছি। তো এখানে দেখি একটা লেবু লাল হয়ে গেছে, তো ভাবলাম যে এটা ছিঁড়ে নেই আজকে, তো ছিঁড়ে নিছি। আর ছিঁড়ার পর যে এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ, তবে সত্যি আমার খুবই ভালো লাগছে। তো আজকে আমি কোনো নাস্তা বানাই নাই, সকালে কড়কড়া ভাত খাবো। এই ভাতগুলা গতকালকে ছিল, আর এই বাসি ভাতগুলাকে আমরা কড়কড়া ভাত বলি। তো ফ্রিজেও তরকারি ছিল, আজকে কোনো কিছুই নতুন করি নাই, তো সকালে নাস্তাটা এটা দিয়েই করছি, কারণ ওদের বাবা বাসায় নেই আজকে, বাড়িতে গেছে, তো তার জন্যই। আসলে পুরুষ মানুষ না থাকলে কিন্তু বাসায় আমার মনে হয় যে বাড়তি কোনো কিছু করা লাগে না, ওরা থাকলে হয়তো বা মাথায় আর একটা টেনশন থাকে, কারণ ওদের যত বায়না। তো ভাবলাম যে আজকে শর্টকাটই রান্না করব, আর আমার পছন্দের মতন, যেহেতু আমার পেঁয়াজও গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এখানে আমি মসুর ডাল, মুগ ডাল, তারপর সাথে কিছুটা পোলাও চালও দিয়ে দিছি। এখানে খেসারির ডালও ছিল, তিন রকমের ডাল, তো এটা ভিজিয়ে রাখছি। আর এখানে ডাল বসাই দিছি, কারণ পেঁয়াজুর সাথে কিন্তু ডাল হলে খেতেও খুব ভালো লাগে। তবে বাচ্চা কাচ্চারা যদি আমার না থাকতো তাহলে কিন্তু আজকে আমি কোনো কিছু রান্না করতাম না। আসলে বাচ্চা কাচ্চা থাকলে ওরা তো আর আমি যা দিয়ে খাইতে পারি ওরা তো আর তা দিয়ে খাইতে পারবে না, তো তার জন্য ভাবলাম যে ওদের জন্য কিছু করি, তবে বেশি কিছু করব না। তো এই তো ডাল রান্না করে নিছি, আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে, বাগার দিয়ে দিলাম। আর শীতকালে কিন্তু মসুর ডালটা খেতে খুব ভালো লাগে, শুধু মসুর ডাল না, যে কোনো খাবারই খেতে ভালো লাগে, কারণ ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু এটার টেস্টটা আরও বেড়ে যায়। তো এই তো আমি ডাল রান্না করে, তো এখন আমি ডালগুলোকে একটু ব্লেন্ড করব। আর আজকে ডালগুলো ব্লেন্ড করতে গিয়ে একটা ভুল করছি, আমি সাথে কিছুটা পানি দিয়ে দিছি, আমার একদমই খেয়াল ছিল না। তো এখানে আমার এটা কিন্তু একদম পাতলা হয়ে গেছে, তো আমি সাথে কিছুটা চালের গুঁড়ো মিক্সড করে নিছি। কি আর করার, একদম নরম হলে কিন্তু আবার তেলে দেওয়া যাবে না। তো এখানে আমি এখন ভাজার জন্য তেল গরম করে নিছি, এখন দিয়ে দিব এক এক করে। আর এই যে দেখেন আমার পেঁয়াজও কিন্তু একদমই সুন্দর করে আমি দিতে পারতেছি না, যেহেতু এটা পাতলা হয়ে গেছে। আসলে কোনো সময় মানে শখ করে কোনো কিছু করতে গেলে ওইটা কিন্তু একদমই মন মতন হয় না। আজকে বেশি একটা শখ করছিলাম যে পেঁয়াজ যদি আজকে গরম ভাত দিয়ে খাবো, কিন্তু ওইটা মন মতন করতে পারলাম না। তো ওই আমার ওই কড়াইতে মানে নিচে লেগে যাচ্ছে, তো তার জন্য আমি আবার এই কড়াইতে দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা আবার না সুন্দরভাবে ভাজতে পারলে কিন্তু খাইতেও ভালো লাগবে না, ভিতরে কাঁচা থাকবে। তো ওইটা থেকে আমি একদমই উল্টাইতে পারতেছি না, ভেঙে যাচ্ছিলো, তো এই জন্য এটাতে নিয়ে আসছে। এই যে পেঁয়াজগুলো কিন্তু আমি তারপরেও সুন্দর করে বানাইতে পারি না, যেহেতু এটা পেঁয়াজুর ডালটা একদম পাতলা হয়ে গেছে, আর সাথে যত চালের গুঁড়া দিছি, কারণ চালের পরিমাণটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। তো আমি ডালের সাথেও কিছুটা পোলাও চাল দিছি, আবার পরেও আমি কিছুটা চালের গুঁড়া অ্যাড করছিলাম নরম হওয়ার কারণে। তো এতে আমার পেঁয়াজও কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর বাজার থেকে কিছুটা পুঁটি মাছ আনছি, কারণ আমার বাসায় কিন্তু ছোটো মাছ আনা হয় না, কারণ এই ছোটো মাছ করতে গেলে অনেকটা ঝামেলা মনে হয়। তো এই আজকে ভাবতেছি যে মাছগুলো যেহেতু একটু সুন্দর, আমি নিয়ে যাই। হাফ কেজির কথা বলছিলাম, কিন্তু ওই মাছওয়ালাই আমাকে 1 কেজি দিয়ে দিছে। কি আর করার, এগুলো আমি আমার ভাড়াটিয়াকে নিয়ে মাছগুলো কাটছি। আর ওরও মাশাআল্লাহ অনেক বুদ্ধি, ও আমাকে যে মানে পদ্ধতিতে পুঁটি মাছটাকে কাটতে বলছে, ওইভাবে যদি আমি না কাটতে পারতাম তাহলে কিন্তু আমার মনে হয় যে আমার সারাদিনই লাগতো এই মাছ কাটার মধ্যে। তো ও আমাকে এই বুদ্ধি দেওয়াতে আবার ও একটু হেল্প করছে, তার জন্য আমার মাছ একদম তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। আমি পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিছি। আর আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।